Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশের 3 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে প্রথম প্রশ্ন দেখো কি দেওয়া আছে, যে রাঢ় অঞ্চলে অবস্থিত এমন একটা জেলার নাম লিখতে বলেছে। রাঢ় অঞ্চলে অবস্থিত এমন একটি জেলার নাম হচ্ছে কি? বাঁকুড়া জেলা। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নিত্যবহ নদী বলতে কি বোঝো? নিত্যবহ নদী বলতে কি বোঝায়? যে সমস্ত নদীগুলি বরফ গলা জলে পুষ্ট, যার মধ্যে সারা বছর জল থাকে ও নৌ পরিবহনযোগ্য, তাদেরকে নিত্যবহ নদী বলা হয়। ঠিক আছে, একবার নিত্যবহ নদীর একটা উদাহরণ দেবে, সংজ্ঞা দিলে অবশ্যই একটা উদাহরণ দেবে। ঠিক আছে, একবার দেখে নাও তোমরা, এটা হচ্ছে আগের দিনই তোমাদেরকে এই ছবিটাও দেখানো হয়েছিল যে এটা হচ্ছে গঙ্গা নদী। ঠিক আছে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে ড্যাশ শহরে। রেল ইঞ্জিন তৈরির কারখানা কোন শহরে আছে? রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে চিত্তরঞ্জন শহরে। কোথায় আছে না চিত্তরঞ্জন শহরে। একবার দেখে নাও, চিত্তরঞ্জন শহরে। এখানে কি করা হয় বলতো? এখানে রেলের বিভিন্ন কামরা মানে বগি আর কি, বগি তৈরি করা হয়, ইঞ্জিন তৈরি করা হয়। এটা হচ্ছে চিত্তরঞ্জন লোকোমোটিভ বলা হয় ইংরেজিতে, চিত্তরঞ্জন লোকোমোটিভ। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ছৌ নাচ যে জেলায় বিখ্যাত তা হলো কোথায়? ছৌ নাচ কোন জেলায় বিখ্যাত? ছৌ নাচ হচ্ছে পুরুলিয়া জেলায় বিখ্যাত। ছৌ নাচ কোথায় না পুরুলিয়া জেলায় বিখ্যাত। একবার দেখে নাও যে যারা ছৌ নৃত্য করে তারা কেমন ভাবে ড্রেস আপ, অর্থাৎ তাদের পোশাক পরিধান কেমন হয় দেখে নাও একবার এখানে। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে, এক সিংহ গন্ডার দেখতে পাওয়া যায় কোথায়? এক সিংহ গন্ডার কোথায় দেখতে পাওয়া যায়? জলদাপাড়াতে, গরুমারায় না পুরুলিয়াতে? এক সিংহ গন্ডার কোথায় দেখতে পাওয়া যায় না জলদাপাড়াতে দেখতে পাওয়া যায়। একবার দেখে নাও এক সিংহ গন্ডার কিরকম দেখতে হয়। এই যে জায়গাটা দেখছো, বেশিরভাগ গন্ডারের দুটো সিংহ হয়, ঠিক আছে, কিন্তু এক সিংহ গন্ডারওয়ালার একটাই সিংহ হবে, এই জন্য নামই হচ্ছে এক শৃঙ্গ। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কুলিক পাখিরালয় অবস্থিত ড্যাশ নদীর তীরে। কুলিক পাখিরালয় কোন নদীর তীরে অবস্থিত? কুলিক নদীর তীরে, গঙ্গা নদীর তীরে না যমুনা নদীর তীরে? কুলিক পাখিরালয় অবস্থিত হচ্ছে কুলিক নদীর তীরে, তাই তো? যেহেতু কুলিক পাখিরালয় বলেছে তাহলে নিশ্চয়ই কুলিক নদীর তীরেই হবে। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কোন জেলার আম বিখ্যাত? কোন জেলার আম বিখ্যাত না মালদা জেলার আম বিখ্যাত? কোন জেলার আম বিখ্যাত না মালদা জেলার আম বিখ্যাত? দেখে নাও একবার যে মালদা জেলার আম কেমন দেখতে হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে, টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত ড্যাশ জেলা। টেরাকোটা শিল্পের জন্য কোন জেলা বিখ্যাত? টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত হচ্ছে বাঁকুড়া জেলা।
আচ্ছা, দেখে নাও একবার টেরাকোটা শিল্প বলতে কি বোঝায়, এরকম তৈরি মাটির জিনিসকে বোঝায়। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কলকাতায় অবস্থিত দুটি বিখ্যাত দর্শনীয় স্থানের নাম। কলকাতায় অবস্থিত দুটো বিখ্যাত দর্শনীয় স্থানের নাম হচ্ছে, একটা হচ্ছে পাতাল রেল, একটা হচ্ছে বিড়লা মিউজিয়াম। ঠিক আছে, আমি এখানে দুটো দিয়েছি, তোমরা তাও দুটো দেখে নাও একবার। এটা হচ্ছে বিড়লা মিউজিয়াম আর এটা হচ্ছে পাতাল রেল। ওকে, চলো নেক্সট প্রশ্নে চলে যাই। শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? শান্তিনিকেতন বীরভূম জেলায় অবস্থিত। একবার দেখে নাও যে শান্তিনিকেতন কেমন দেখতে হয়। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন কি বলেছে যে গান্ধীবুড়ি কাকে বলে? গান্ধীবুড়ি কাকে বলে? গান্ধী বুড়ি বলা হয় মাতঙ্গিনী হাজরাকে। গান্ধীবুড়ি কাকে বলা হয় না মাতঙ্গিনী হাজরাকে বলা হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লিখতে বলেছে। দেখো, একজন বিশিষ্ট বিজ্ঞানী হলেন কে? একজন বিশিষ্ট বিজ্ঞানী হলো আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আচার্য প্রফুল্লচন্দ্র রায়। মাতঙ্গিনী হাজরা কি? মাতঙ্গিনী হাজরা হচ্ছে একজন মহিলা স্বাধীনতা সংগ্রামী। তারপরে কি বলেছে? মাস্টারদা সূর্য সেন। মাস্টারদা সূর্য সেন কে ছিলেন? মাস্টারদা সূর্য সেন ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। ঠিক আছে, আর আরামবাগে কি হয়? আরামবাগ হচ্ছে আলু চাষের জন্য বিখ্যাত। আরামবাগ কি জন্য বিখ্যাত না আলু চাষের জন্য বিখ্যাত। জওহরলাল নেহরুর জন্মদিন সাথে কি সম্পর্ক হবে না শিশু দিবসের সম্পর্ক হবে। জওহরলাল নেহরুর জন্মদিনে কি হয়? শিশু দিবস পালন করা হয়। নেক্সট কি বলেছে দেখো, যে হারভেস্ট যন্ত্র দিয়ে কি করা হয়? হারভেস্ট যন্ত্র দিয়ে কি করা হয়? তার আগে তোমরা হারভেস্ট যন্ত্রের সংজ্ঞাটা দেখে নাও। যে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে ধান কাটা ও ঝাড়াই হয় তাকে কি বলা হয়? তাকে হারভেস্ট যন্ত্র বলা হয়। ঠিক আছে, একবার দেখে নাও হারভেস্ট যন্ত্রটা কিরকম দেখতে হয়। এরকম ভাবে ধানকে একবারে কেটে ঝাড়াই করে ফেলা হয়। দেখো, হারভেস্ট যন্ত্রের সাহায্যে ধান কাটা, মাড়াই, ঝাড়াই এর মাধ্যমে ধানকে খড় থেকে আলাদা করে এক জায়গায় জড়ো করে রাখা হয়। হারভেস্ট যন্ত্র ব্যবহার করে মানুষের পরিশ্রম আর সময় দুই কমিয়ে দিয়েছে। তার কথার অর্থ হলো যে এই যন্ত্রটা ব্যবহার করলে মানুষের কষ্টও কম হয়, আবার কাজও যেন তাড়াতাড়ি হয়। বুঝতে পেরেছো? এটা কিন্তু 2 নম্বরের প্রশ্ন। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে চাষের কাজে রাসায়নিক সার ব্যবহার করলে কি ক্ষতি হয়? দেখো, চাষের কাজে রাসায়নিক সার ব্যবহার করলে বিভিন্ন ধরনের ক্ষতি হয়। যেমন এক একটা কি এরকম পয়েন্ট করে লিখবে কিন্তু, ঠিক আছে? এক দিয়ে বেশি রাসায়নিক সার দিলে জমির উর্বরতা কমে যায়। 2, বেশি রাসায়নিক সার জলের সঙ্গে মিশে কাছাকাছি জলাশয়ে পৌঁছে জল দূষণ ঘটায়, যা মাছ ও অন্যান্য জলজ প্রাণীর ক্ষতি করে। ঠিক আছে, 3 নম্বরে কি বলেছে যে রাসায়নিক সারের অবশিষ্টাংশ খাদ্যের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে বিভিন্ন রোগ সৃষ্টি করতে পারে। কি কি রোগ সৃষ্টি করতে পারে? যেমন ক্যান্সার, কিডনির সমস্যা ইত্যাদি। ঠিক আছে, তোমরা এখান থেকে দুটো লিখলেই হবে, তিনটে লেখা আমি তিনটে লিখিয়ে দিয়েছি, তোমাদের যদি মনে হয় তিনটে লিখবে, নাহলে দুটোই লিখবে। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন চলে যায়, ভেড়িতে চাষ করা হয় এমন দুটো মাছের নাম লিখতে বলেছে। দেখো, আর সমুদ্রে পাওয়া যায় এমন দুটো মাছের নাম। দেখো ভেরিতে পাওয়া যায় এমন দুটো মাছের নাম কি? একটা হচ্ছে পাবদা মাছ আর একটা হচ্ছে গলদা মাছ, ঠিক আছে? দেখে নাও, এইটা হচ্ছে পাবদা মাছ, ঠিক আছে? একটু লম্বাটে ধরনের হয়, চ্যাপটা হয় কিন্তু একটু লম্বাটে হয়। আর এইটা হচ্ছে গলদা, অর্থাৎ গলদা চিংড়ি, ঠিক আছে? আর কি বলেছি, সমুদ্রে পাওয়া যায় এমন দুটো মাছের নাম কি? একটা হচ্ছে ইলিশ মাছ আর একটা হচ্ছে পমফ্রেট মাছ। দেখো ইলিশ মাছ কেমন দেখতে হয়, এটা হচ্ছে ইলিশ মাছ, আর পমফ্রেট মাছ একদম চ্যাপটা হয়, এটা সামুদ্রিক মাছ, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে কলকাতায় চারটি দর্শনীয় স্থানের নাম লিখতে বলেছে। কলকাতায় চারটে দর্শনীয় স্থানের নাম কি? কলকাতায় চারটে দর্শনীয় স্থানের নাম হচ্ছে পাতাল রেল আছে, জাদুঘর আছে, ইডেন গার্ডেন আছে, আর কিনা ভিক্টোরিয়া মেমোরিয়াল হল আছে, ঠিক আছে? ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখে নাও একবার, এটা হচ্ছে কলকাতার পাতাল রেল, এটা হচ্ছে জাদুঘর, কলকাতার জাদুঘর এটা। এইটা হচ্ছে ইডেন গার্ডেন, এই যে স্টেডিয়ামটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ইডেন গার্ডেন, যেখানে ক্রিকেট খেলা হয়, আইপিএল হয়, আইসিসি কাপ হয়, বিসিসিআই কাপ হয়, এখানে হয়, ওকে? আর এইটা হচ্ছে কি বলতো, এইটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, ওকে? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, রবীন্দ্রনাথের সম্বন্ধে দু তিনটি লাইন লেখো। রবীন্দ্রনাথের সম্পর্কে তোমাকে দু তিনটে লাইন লিখতে বলেছে। দেখো কি লিখবে, রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিশ্ববিখ্যাত বাঙালি কবি ও সাহিত্যিক, চিত্রকর ও সঙ্গীতকার ছিলেন, ঠিক আছে? কি কি ছিলেন? কবি ছিল, সাহিত্যিক ছিল, চিত্রকর আর সঙ্গীতকার ছিলেন। তিনি গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি নামে পরিচিত ছিল। কি কি ছিল? গুরুদেব, কবিগুরু আর বিশ্বকবি নামে পরিচিত। তিনি 1913 সালে সাহিত্যে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য কি না নোবেল পুরস্কার লাভ করেছিলেন, ঠিক আছে? তিনি বীরভূম জেলায় শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন। খানিক আগে তোমাদেরকে দেখিয়েছি শান্তিনিকেতনের যে ছবি বিশ্বভারতীর, ওইটা শান্তিনিকেতনের বিশ্বভারতীর ছবি, ঠিক আছে? আচ্ছা, আর তার লেখা জনগণমন আমাদের কি জাতীয় সঙ্গীত, ঠিক আছে? এর বেশি না, এই 3 থেকে 4টে লাইন লিখলেই হবে, আশা করি তোমাদের নাম্বার পেয়ে যাবে, ওকে? আচ্ছা, তাহলে আজকে তোমাদের এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।